একদিন এই মেয়েটির টুপি উড়ে যায়, কিন্তু সে টুপিটি নেওয়ার সাহস করে না, কারণ এটা উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার সীমানা ছিল। তারপর একজন উত্তর কোরিয়ার সৈনিক টুপিটি নিয়ে দক্ষিণ কোরিয়ার সৈনিককে দিয়ে দেয় এবং দুই দেশের সৈনিকরাই প্রতিদিন এই সীমানা পাহারা দেয়। আর যখনই কোনো দক্ষিণ কোরিয়ার সৈনিকের ছায়া উত্তর কোরিয়ায় পড়ে, তখন তাকে সতর্ক করে দেওয়া হয় এবং সে পিছনে সরে যায়। কিন্তু আজ একজন দক্ষিণ কোরিয়ার সৈনিক সামনে থাকা উত্তর কোরিয়ার সৈনিকের জুতোর উপর থুতু মেরে দেয়, কিন্তু উত্তর কোরিয়ার সৈনিক কোনো রাগ দেখায় না, তবে সেও তেমনটাই করে যেমনটা দক্ষিণ কোরিয়ার সৈনিক করেছে।
তার আগে আপনার কাছে যদি এই ছবিটি সুন্দর মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে একটি লাইক ও কমেন্ট করে আমাদের সঙ্গেই থাকুন।
কারণ তাদের দুজনের মধ্যে গোপন বন্ধুত্ব আছে। আসলে কিছুদিন আগে সুই ইয়ক নামের একজন সৈনিক পাহারা দিতে গিয়েছিল এবং দুর্ভাগ্যক্রমে তার পা একটি ল্যান্ডমাইনের উপরে ফেসে যায়। আর তখন সেখানে উত্তর কোরিয়ার সৈনিক আসে এবং তাকে ধরে নেয়, কিন্তু সে তার কোনো ক্ষতি করে না, বরং সে ল্যান্ডমাইনটি সরিয়ে তার জীবন বাঁচায়। আর এভাবেই উত্তর কোরিয়ার সৈনিক এবং দক্ষিণ কোরিয়ার সৈনিক খুব ভালো বন্ধু হয়ে যায়। বন্ধুরা, এই ভিডিওতে একটি লাইক করলে পার্ট 2 খুব দ্রুত চলে আসবে।